সরকারি ডাক্তারবাবুর প্রাইভেট চেম্বার অভিযোগ, এমজেএন হাসপাতালে ঘুঘুর বাসা। সরকারি হাসপাতালে চিকিৎসা ব্যবস্থা ঘিরে ফের উঠল প্রশ্ন। কোচবিহার এমজেএন মেডিকেল কলেজ ও হাসপাতালের এক দন্ত চিকিৎসকের বিরুদ্ধে সরকারি দায়িত্বে থেকেও রোগীকে প্রাইভেট চেম্বারে পাঠানোর গুরুতর অভিযোগ সামনে এসেছে। দিনহাটার বাসিন্দা তমিশ্রা ভুইয়া অভিযোগ করেছেন, গত কয়েকদিন ধরেই আমি কোচবিহার এমজেএন মেডিকেল কলেজ ও হাসপাতালের দন্ত বহির্বিভাগে চিকিৎসা করাচ্ছিলাম। ডাক্তারবাবুরা আমাকে নিশ্চিত করেছিলেন সমস্ত চিকিৎসা এখানেই হবে, কিন্তু আজ হঠাৎই এক ডাক্তারবাবু ও এক মহিলা ডাক্তার আমাকে বাইরের প্রাইভেট চেম্বারে যেতে বলেন। তমিশ্রার অভিযোগে জানানো হয়েছে, সরকারি হাসপাতালে চিকিৎসার আশ্বাস দিয়ে তাকে বাইরে পাঠানো হয়েছে, যা চিকিৎসার নীতিমালার পরিপন্থী। এই ঘটনায় নড়ে চড়ে বসেছে হাসপাতাল কর্তৃপক্ষ। অভিযোগ পৌঁছানোর সঙ্গে সঙ্গেই হাসপাতালের এমএসবিবি ডক্টর সৌরদীপ রায় একটি তদন্ত কমিটি গঠন করেছেন। তদন্তের রিপোর্টের ভিত্তিতে পরবর্তী পদক্ষেপ নেওয়া হয় বলে জানা গিয়েছে। এই ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়িয়েছে কোচবিহার চিকিৎসা মহলে।
কি হয়েছে ঘটনাটা?
গত জানুয়ারি থেকে আমি এই কোচবিহারে এমজেএন হসপিটালে আমি ডাক্তার ডাক্তার দেখাচ্ছি। তো একের পর এক আমাকে ডেট দিচ্ছে। প্রথমে বললো মেশিনের সমস্যা আছে, আপনি দশ পনেরো দিন পরে আসুন। আসলাম, তারপর আবার পরে বললো যে কিছুদিন পর হবে, এক সপ্তাহ পর। আবার পরে আসলাম। জানুয়ারি থেকে আজকে হলো এপ্রিলের সাত তারিখ চলছে, ঠিক আছে। যথারীতি তাদের রিপোর্ট করলাম, এক্স রে করাইলাম। এখন ওরা আজকে বললো একটা দাঁতের সিল করতে হবে, একটা আরসিটি করতে হবে। সে দাঁতের পরিস্থিতি আমাকে প্রতিনিয়ত আমার ব্যথা হচ্ছে দাঁতের। ওরা শুধু প্যারাসিটামল দিচ্ছে, গ্যাসের হয়তো একটা ট্যাবলেট দিচ্ছে, তাতে হয়ে গেছে যে তুমি ইয়ে করো, আর যদি এর ভালো ভালো চিকিৎসা করাতে হলে আমার বাইরে যাইতেই হবে। আর আজকে যেটা ফাইনালি তারা জানালো যে আমাকে বাইরে দেখাইতে হবে। এখানে আমি যে হসপিটালে আমি ফ্যাসিলিটি পাইতে চাই তাহলে আমাকে এটাই করতে হবে, বাইরের চেম্বারে দেখাইতে হবে। আমার সামনেই তারা অন্য পেশেন্টদের ভিজিটিং কার্ড দিচ্ছে, দিনহাটার ডক্টর, কোচবিহারের ডক্টর। আমি যদি এমজেএন হসপিটাল মেডিকেল কলেজে আমি ট্রিটমেন্ট না পাই, সাধারণ মানুষ আমি যদি এখানে চিকিৎসা আমি ঠিকঠাক না পাই ফ্যাসিলিটি থাকার পরেও, তাহলে আমরা কি সাধারণ লোক কোথায় যাব? হাজার হাজার টাকা খরচ করে তা মানে তাদের চেম্বারেই আমাদের যাইতে হবে। এখানে তাহলে কোনো হ্যাঁ বলছে বাইরেই দেখাতে বলছে, ইনডাইরেক্টলি তো তাদের চেম্বারেই দেখাচ্ছে, কারণ অন্য পেশেন্টদের তারা ভিজিটিং কার্ড দিচ্ছে, আমি চাইলে আমাকেই দিত।
ওনারা কি চেম্বারে যাওয়ার কথা বলেছে? কি বলেছে? কি নাম আপনার?
আমার নাম তমিশ্রা ভুইয়া, আমার বাড়ি দিনহাটা।
কোথায় বাড়ি? কি তারপরে কি করলেন আজকে?
তারপর আমি এমএসডিপিকে কমপ্লেন করলাম। এখন সেখানে আমাকে একটা ভেরিফাই করে দিল, আমার মোবাইল নাম্বার নিল, আমাকে বললো এক সপ্তাহ পরে আমার বিষয়টা নিয়ে যাচাই করা হবে। তার মানে এখনও এক সপ্তাহ অবধি আমি তাদের অপেক্ষায় থাকবো যে আমার আমার শরীর কী হয় হোক, আমার তাদের কী হয় হোক, যতই অসুবিধা হোক, ক্ষয়ক্ষতি হোক, এখানে তো চিকিৎসা করাতে গেলে আমার তিন চার মাস সময় অপেক্ষা করতেই হবে। আর এক সপ্তাহ পরে আমাকে ফোন করে জানানো হবে যে তারা বিষয়টা কিভাবে দেখছে।
আকাশ ছোঁয়া ইটের দাম বাড়ি তৈরিতে দিচ্ছে বাধা। তবে ইট কেন, সিমেন্ট ব্লকে তৈরি করুন, খরচ হবে আধা। শাহিনা এন্টারপ্রাইজ, এখানে আধুনিক মেশিনে তৈরি করা হয় সকল প্রকার ব্লক, যা দেখতে খুবই সুন্দর ও অত্যন্ত মজবুত। সুলভ মূল্যে ব্লক পেতে দ্রুত যোগাযোগ করুন nine eight four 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 six eight zero zero one অথবা eight four three six eight eight five six five nine. Okhrabari Shahina Enterprise, Gitaldaha road. আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন nine zero zero two eight zero five four one four.